আজকে আমি আমার বাগান থেকে কী কী সবজি হারভেস্ট করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও এই ভিডিওটা কয়েকদিন আগে করা ছিল, তাই আপনাদের সাথে সময়ের অভাবে শেয়ার করতে পারিনি। মাঝে মাঝে এরকম যদি হারভেস্টিং ভিডিওগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি তবে আমার নিজের কাছেও ভালো লাগে এবং আপনাদের কাছেও ভালো লাগবে অনেকটা। কারণ এই হারভেস্টিং ভিডিওগুলো দেখলে আপনারাও কিন্তু হচ্ছে উৎসাহিত হবেন এই বাগান করার। আমি এই জন্য আর কি হচ্ছে হারভেস্টিং ভিডিওগুলো মাঝে মাঝে শেয়ার করে থাকি সবসময়। কিন্তু আপনাদের সাথে যেটা আমি শেয়ার করি হচ্ছে গাছে কীভাবে আমি পরিচর্যা করি না করি সেগুলাই আপনার আপনাদের সাথে শেয়ার করি।
তো মাশাআল্লাহ দেখেন আমার কাছে এখনও কিন্তু ঝিঙ্গা চিচিঙ্গা ভরপুর ধরে আছে। আর যদিও এবছরে অনেক ভালো ফলন হয়েছে, আর এ গত বছরে এত ভালো ফলন পাইনি।
গত বছরের তুলনায় কিন্তু ঝিঙ্গা চিচিঙ্গার ফলন এবছর আরও বেশি বেড়ে গেছে। আর এই জন্য কিন্তু হাইব্রিড জাতগুলো লাগাতে হয়। আর এদিকে দেখেন আমার বরবটি গাছে কিন্তু ফলন আসা শুরু হয়ে গেছে। তো ওই যে বললাম আমি আমার বরবটি গাছে কিন্তু অলরেডি হারভেস্ট করা শুরু করে দিয়েছি, কিন্তু সেই ভিডিওটা আপনাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করিনি। আর এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের করা ছিল, ঈদের আগের করা ছিল। তো আজকে আমি ভাবলাম একটু সময় পেয়েছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো নেক্সটে আমি দেখাবো আমি আমার বরবটির গাছ থেকে মাত্র নটা গাছ থেকে কতগুলান হচ্ছে বরবটি উঠাইতে পেরেছি। আর গত বছরে কিন্তু বরবটি কিন্তু অনেক বেশি লাগাইছিলাম, এবছরে কিন্তু মাত্র নটা গাছ লাগাইছি। তো নয়টা গাছের মধ্যে এত ভালো ফলন পেয়েছি, তো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে করা ছিল, তো এখনও দেখতে পাচ্ছেন যে আমার কাছে হচ্ছে কতগুলো ঝিঙ্গা পেয়ে পেয়ে গেলাম। তো এদিক থেকে একটা চিচিঙ্গা উঠায় নিয়ে নিলাম। আর এই চিচিঙ্গাগুলো হচ্ছে আমার দেশি জাতের চিচিঙ্গা। এই চিচিঙ্গাগুলো খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে, যদিও আমি এর আগের বার ভিডিওতে বলে বলেছিলাম। আর এখান থেকে আমি আরও কিছু ঝিঙ্গা উঠাই নিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে চিচিঙ্গাগুলো কিন্তু একটু ছোট ছোট টাইপের হয়, তবে খেতে অনেক বেশি স্বাদ লাগে। আর আজকে কিন্তু প্রথম একটা হচ্ছে বরবটি উঠে নিলাম। এখন হচ্ছে আমি নাগামরিচগুলোকে উঠাবো। তো দেখতে পাচ্ছেন গাছে সব নাগামরিচ একদম পেকে গেছে, যদিও কয়েকটা করে আমি উঠাইছিলাম, তো আজকে অনেক বেশি পেকে গেছে, সেগুলোকে উঠাই নিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু আমি হচ্ছে শ্যুট করে নেব। যদিও আমার এই নাগামরিচগুলো কিন্তু দুই একটা করে দিলেই কিন্তু আপনারা হচ্ছে রান্না হয়ে যায়। তো এত বেশি ঝাল আমার বাসায় পছন্দ করে না, তবে আমার ভালো লাগে দেখে আমি এই মরিচগুলো লাগাইছি। আর এখানে কিছু আমি হচ্ছে ছোটো মরিচ পেকেছিল, তো সেগুলোকে আমি উঠাই নিলাম। এখন আমি হচ্ছে কিছু করলা উঠাই নেব।
তো এখানে দেখতে পাচ্ছেন ছাদটা কিন্তু একটু ভেজা আছে। তো এখানে কয়েকদিন আগে যে বৃষ্টি ছিল, তো সেই বৃষ্টির সময় কিন্তু এই ভিডিওটা করা ছিল, তাই অনেক বেশি ভেজা। আর ছাদটা এখন কিন্তু হচ্ছে অনেক বেশি রোদ হচ্ছে, তো এখন আর কোনো সমস্যা নেই। তো এখানে আমি হচ্ছে কিছু করলা উঠাই নিলাম।
এখানে দেখতে পাচ্ছেন করলা কিন্তু প্রায় কেজির মতো হবে, আর হচ্ছে ঝিঙ্গা চিচিঙ্গা মিলে তো হচ্ছে প্রায় দুই কেজির মতোই হবে। আর দোকান ভিডিওতে তেমন একটা বেশি বোঝা যায় না, তবে বাস্তবে অনেক অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বাগান থেকে এরকম আমি আমার টাটকা টাটকা সবজি পাই, আর এগুলা দেখতে বেশি ভালো লাগে যদি গাছে থাকে। তবে চাইলে তো গাছে আর রাখতে পারি না, তবে এগুলাকে উঠাইতে হয়। তো আজকে ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।